মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, দশম শ্রেণী, Prantik Prakashani, Ranjit Garang. চ্যাপ্টার নম্বর ছয়, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এর অনুশীলনীগুলি দেখে নাও। নির্বাচন করো। প্রশ্ন মান ওয়ান, কোশ্চেন নাম্বার ওয়ান, কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরাকে বলা হয়? Answer A, sensor. Question number দুই, কোনটি ভূ সমলয় কৃত্রিম উপগ্রহ? Answer D, INSAT. Question number three, মহাকাশে কৃত্রিম রাখার স্থানকে বলে? Answer B, platform. Question number four, ভারতে টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রস্তুত সংস্থা? Answer D, S I. Question number five, চুয়াত্তর এম বাই সেভেন মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হল এক is to পঞ্চাশ হাজার। কোশ্চেন নাম্বার ছয়, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমন্বিত রেখার রং হল? অ্যান্সার বি, বাদামি। কোশ্চেন নাম্বার সাত, ভারতে থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল? Answer A, I R S. Question number eight, remote sensing মানচিত্রে উদ্ভিদরাজি কোন রঙে দেখা যায়? অ্যান্সার সি, লাল। কোশ্চেন নাম্বার নাইন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সংরক্ষিত অরণ্যের চিহ্ন হল? অ্যান্সার এ, আর এফ। হলে ঠিক এবং অসত্য হলে ভুল। প্রশ্ন মান ওয়ান। এক, সূর্য তুলনাকারী কৃত্রিম উপগ্রহ দুই মেরু বরাবর পৃথিবীকে পৃথিবীকে প্রদক্ষিণ করে, সত্য। কোশ্চেন দুই, কৃত্রিম উপগ্রহ থেকে প্রাপ্ত তথ্য হলো ডিজিটাল তথ্য, এটিও সত্য। কোশ্চেন নাম্বার থ্রি, নাসা ইংল্যান্ডের মহাকাশ গবেষণা সংস্থা, এটা মিথ্যা বা অসত্য। কোশ্চেন নাম্বার ফোর, ভারতের প্রথম প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো আর্যভট্ট, সত্য। কোশ্চেন নাম্বার পাঁচ, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, এটিও সত্য। কোশ্চেন নাম্বার ছয়, উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়ক পথ দেখানো বোঝানো হয়, সত্য। One is to question number seven, one is to twenty five thousand স্কেলের মানচিত্র হলো ক্ষুদ্র স্কেলের মানচিত্র, এটি ভুল, অসত্য। কোশ্চেন নাম্বার এইট, ন্যাটমো সংস্থার সদর দপ্তর হলো কলকাতা, সত্য। কোশ্চেন নাম্বার নাইন, উপগ্রহ চিত্রে অতি গভীর জলাশয় নীল রঙের দেখানো হয়, এটি মিথ্যা, অসত্য। শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন মান এক। কোশ্চেন নাম্বার ওয়ান, পৃথিবীর আবর্তনের সাথে তাল মিলিয়ে ড্যাশ উপগ্রহ পৃথিবীর চারপাশে ঘোরে, শূন্যস্থানে হবে ভূসমলয় উপগ্রহ, এটি পেজ নম্বর একশো চুয়াল্লিশে আছে।
দুই, ড্যাশ হলো ভারতের একটি রিমোট সেন্সিং স্যাটেলাইট আইআরএস, এটি আছে একশো তেতাল্লিশ পেজে। থ্রি, ইসরো এর সদর দপ্তর হলো ড্যাশ শহর, শূন্যস্থানে হবে বেঙ্গালুরু, পেজ নম্বর একশো পঁয়তাল্লিশ। কোশ্চেন নাম্বার চার, এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি টোপোগ্রাফিক্যাল মানচিত্রের আর এফ স্কেল হলো ড্যাশ, শূন্যস্থানে হবে এক is to আড়াই লক্ষ, পেজ একশো আটচল্লিশ। কোশ্চেন নাম্বার পাঁচ, ডিজিটাল চিত্রের ক্ষুদ্রতম একককে ড্যাশ বলে, শূন্যস্থানে হবে পিক্সেল, পেজ নম্বর একশো পঞ্চাশ। কোশ্চেন নাম্বার ছয়, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে পোস্ট অফিস ড্যাশ চিহ্নের মাধ্যমে দেখানো হয়, শূন্যস্থানে হবে পিও, পেজ নম্বর একশো আটচল্লিশ আছে। কোশ্চেন নাম্বার সেভেন, এসআই এর পুরো কথা হলো ড্যাশ, শূন্যস্থানে হবে survey of India, page নম্বর একশো ছেচল্লিশ আছে। কোশ্চেন নাম্বার এইট, দূরসংবেদন ব্যবস্থায় ড্যাশ এর ব্যবহার সর্বাধিক, শূন্যস্থানে হবে কৃত্রিম উপগ্রহ, পেজ নম্বর একশো তেতাল্লিশ। কথায় উত্তর দাও। প্রশ্ন মান এক। কোশ্চেন নম্বর ওয়ান, ভারতের একটি ভূসমলয় কৃত্রিম উপগ্রহের নাম লেখো। ভূসমলয় উপগ্রহ ভারতের ইনস্যাট হলো এই ধরনের কৃত্রিম উপগ্রহ, তাহলে উত্তর হবে ইনস্যাট। কোশ্চেন নম্বর দুই, একটি নিষ্ক্রিয় সেন্সরের নাম লেখো। নিষ্ক্রিয় sensor photographic camera, electronic camera, multi spectral camera ইত্যাদি, এর মধ্যে এই তিনটের মধ্যে যে কোনো একটি লিখলেই হবে। কোশ্চেন নাম্বার থ্রি, এফসিসি পুরো কথাটি কি? পেজ নম্বর একশো পঁয়তাল্লিশ, এফসিসি এর পুরো কথা হলো false colour composite. Question number four, G I S এর পুরো কথা কি? জিআইএস এর পুরো কথা হলো geographic information system. Question number পাঁচ, কোন মানচিত্রে সমন্বিত রেখার সাহায্যে ভূপ্রকৃতি দেখানো হয়? সমন্বিত সমন্বিত রেখা, উত্তরটি হবে টোপোগ্রাফিক্যাল ম্যাপে বা মানচিত্রে। কোশ্চেন নাম্বার ছয়, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সাত ডিগ্রি তিরিশ মিনিট ইন্টু সাত ডিগ্রি তিরিশ মিনিট ব্যবধান হলে আর এফ স্কেল কত? এটি ভিডিওর অন স্ক্রিনে হবে। কোশ্চেন নাম্বার সাত, একটি জিআইএস সফটওয়্যারের নাম লেখো। জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম বা জিআইএস এর সফটওয়্যারগুলি হলো এআরসি জিএলএস, কিউজিআইএস, গ্রাস জিআইএস প্রভৃতি হলো বিখ্যাত জিআইএস সফটওয়্যার। এর মধ্যে যে কোনো একটা লিখলেই চলবে। কোশ্চেন নাম্বার এইট, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে বিএম এর পুরো কথা কি? টোপোগ্রাফিক্যাল ম্যাপে বিএম এর পুরো নাম বেঞ্চমার্ক।